আল্লাহর নবী বলেন, কেউ যদি আমার উম্মত হয়ে ন রহমানের বান্দা হয়ে বিয়ে করতে যায়, তার চারটা গুণ দেখে সে যেন বিয়ে করে। তার বংশ ঠিক আছে কিনা, এই কথা বুঝতেছেন? আজ হাজার হাজার মানুষ বংশের ঠিক নেই। আমি নিচে নামলাম না, বংশ দেখার জন্য এমনি বলে না, পৃথিবীর শ্রেষ্ঠ বংশে বিশ্ব নবীকে আল্লাহ পাঠিয়েছেন, কোরাইশ বংশ। দ্বিতীয় নম্বরে তার মাল দেখবেন, তিন নম্বরে তার চেহারা দেখবেন, চার নম্বরে দেখবেন তার দিন আছে কিনা। নবীজি বলেন, প্রথম তিনটা যদি নাও পাওয়া যায়, যদি দিন ইসলাম তার ভেতরে থাকে, তাকে বিবাহ করে বাড়ি নিয়ে আসো, অবশ্যই তোমার দুনিয়া আখেরাত শান্তময় হয়ে যাবে। শুধু স্ত্রীতেই আপনি শেষ করেননি, বলেছেন অসুরিয়াতিনা, হে আল্লাহ আমাদেরকে সন্তান দাও। আরে ভাই, বিয়ে করার পরে সন্তান দাও বললেই হয় না, সন্তান চাওয়ার জন্য যে পদ্ধতি আছে, ওই পদ্ধতিতে নামার আগে আল্লাহর কাছে একটা দোয়া করা লাগে। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। হে আল্লাহ, তুমি আমাদের দুইজনকে শয়তান থেকে বাঁচাও। কিসের থেকে? আরো জোরে। আপনি নিজে দোয়া করছেন, আল্লাহ আমাদেরকে শয়তান থেকে বাঁচাও, আর যেইটা আমাদের মাধ্যমে তুমি দান করবার রিজিক হিসাবে, ওইটাও যেন শয়তান থেকে বেঁচে থাকে। জন্ম দেওয়ার সময় অনেকে দোয়া পড়ে সন্তান জন্ম দিচ্ছে, অথচ সন্তান জন্মের পরে বড় হয়ে শয়তানের মিছিলের আগে আগে থাকে। আপনি টের পেয়েছেন বললাম? রংপুরে এক মাহফিল, এক মুরব্বী এসে বলছে, হুজুর দোয়া করেন। দোয়া তো করবো, ছেলে মেয়ে কয়টা? নয়টা। নয়টা ছেলে মেয়ে হয়ে গেছে, আপনি আবার দোয়া পাচ্ছেন। সন্তান এত বড় জন্ম দিয়েছেন, দাদা দোয়া বলেন যে এখনো পড়া হয়নি। নয়টা জন্ম দিয়ে ফেলেছে, এখনো দোয়া পড়া হয়নি। ও পড়বে কি বড় পরে? এখানে যারা বিবাহিত, আমার মনে হয় একশো জনের প্রায় নব্বই জন ফেল করবে। স্ত্রী সহবাসের সন্তান উৎপাদনের যে দোয়াটা, এক কথা বলেন, অনেকেই মনে মনে আছে হুজুর এটা দোয়া পড়ার সময় না, না তাকে দোয়া পড়া লাগবে। এই শব্দটার দিকে খেয়াল করেছে, আল্লাহ বউ দাও বউ দাও বললে হচ্ছে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজের সন্তান আব্দুল্লাহকে দিয়ে দিয়েছিলেন, সেরকম ধনীর মেয়ে দেখে না, একটা গোয়ালিনী দুধ বিক্রি করে খায় এরকম একটা মহিলার মেয়ের সাথে। তিনি দেখেছিলেন এর ভেতরে দিন আছে, আল্লাহর ভয় আছে। এই কারণে গভীর রজনীতে হযরত ওমর প্রজাদের খবর নেওয়ার জন্য পাহাড়ি এলাকা দিয়ে ঘুরছিলেন। হঠাৎ করে একটা মেয়ের আওয়াজ এসেছে। মা তার মেয়েকে ডাক দিয়ে বলছে, বেটি, এ দুধের ভেতরে পানি লাগা। মেয়েটা বলছে, না, এটা অন্যায়, হক বাতিল একসাথে মেলে না, দুধ হক পানি এখানে বাতিল, দুইটা একসাথে আমি মেলাতে পারবো না। মা বলছে, তোর ওয়াজ রাখ, আমি যা বলি তাই কর। মেয়েটা যখন রাজি না তখন মারতে গেছে। মেয়েটা বলছে, মা আমাকে মেরে ফেলে, কিন্তু আপনি জানেন না এ দেশে হযরত ওমরের আইন জারি করেছে, দুধে পানি দেওয়া যাবে না। মা ওর বুদ্ধি দেয়, তোর ওমর এখানে নেই, তার সিআইডি ডিআইবি কেউ নেই, তুই তাড়াতাড়ি কাজটা করে ফেল। মেয়েটা তখন মুখ দিয়ে বলেছে, মা তুমি মুসলমান, আমিও মুসলমান, তুমি হককে বাতিলের সাথে মিলাতে বলো। হযরত ওমর এখানে নেই আমি তা জানি, কিন্তু ওমরকে যে বানিয়েছে তিনি এখানে আছেন। হযরত ওমর কথাটা শুনে এত বেশি ভালো লেগেছে, দরজার উপরে ক্রস চিহ্ন দিয়ে বাড়িতে গেলেন। আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, বাবা অনেকদিন তোর বিয়ে দেবো বলে মেয়ে খুঁজছিলাম, মেয়ে আজকে আমি একটা পেয়েছি, কিন্তু দেখি নাই। আমার যদি বয়স থাকতো আমি নিজেই বিয়ে করে ফেলতাম, বয়স যেহেতু নেই, তোর বিয়ে দেওয়া লাগবে, তুই রাজি আছিস? ছেলেটা বলে, বাবা আপনি যে কাছে রাজি, আমি অবশ্যই রাজি আছি, আমার দেখা লাগবে না। আজ হাজারো বাবা এখানে বসে আছেন, আপনি যদি বাড়িতে যেয়ে ছেলেকে বলেন, দেখো তোমার জন্য একটা আল্লাহওয়ালা মেয়ে পেয়েছি, বিয়ে করা লাগবে, বলবে, আব্বা বাদ দাও, আমার সে ফাইভ থেকে প্রেম চলছে, আমি ফাইভ থেকে লাইন করেছি, আর তুমি এখন আছো পঁচিশ বছর, হবে না। পিয়াদারা ধরে নিয়ে এসেছে মেয়ে দুইটাকে। রাজ দরবারে হযরত ওমর ডাক দিয়ে বলে, এই গোয়ালিনী, তোমার এই মেয়েটার সাথে আমার ছেলে আব্দুল্লাহর বিয়ে দিতে চাই, তুমি কি রাজি আছো? বুড়ি মহিলা ডাক দিয়ে বলে, খলিফা আমি আগে রাজি। হযরত ওমর বলে, আগে রাজি হয়ে গেলে কি করে চিন্তা করলে না? তুমি একজন দুধ বিক্রি করা মহিলা গোয়ালিনী, আর আমি দেশের প্রেসিডেন্ট, আমার ছেলে তোমার মতো গরিবের মেয়ের সাথে কেন বিয়ে দিতে চায়? বুড়ি মহিলা বলছে, আমার চিন্তা করার দরকার নেই, এটা আমার কপাল। হযরত ওমর ভাই, কপাল, রাতের বেলা দুধে পানি দেওয়ার জন্য পিড়াপিড়ি করছিলি কেন বল, তোর কপাল দেখছিস।
হযরত ওমর বলে, আমি নিজে রাতের বেলায় এই কাজটা করে দেখে পরীক্ষা করেছি, তোমার মেয়ের চেহারা দেখে, তোমার বাড়ির অবস্থা দেখে না, তার ভেতরে আল্লাহর ভয় আছে, দ্বীন আছে, এই কারণে আমি বাদশা হয়ে রাজি। এজন্য আমাদের সন্তান বিয়ে করার আগে সন্তানের যে মা আপনি উপহার দেবেন, এই মেয়েটা যেন দিনদার হয়। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনি হয়তো পাঁচ বছর পর দশ বছর পরে বউ পাল্টাতে পারবেন, কিন্তু সন্তান যদি একবার এসে যায়, ওই সন্তান তার মা পাল্টাতে পারবে। এই জন্য মা পাল্টানো লাগবে না, এরকম একটা মা দেখে নিয়ে আসেন। আমার কথা বোঝা গেছে? রহমানের বান্দা যারা তারা এই কাজ করবে, আল্লাহ আমাদেরকে বউ দাও, কিন্তু এরকম বউ দাও যে মেয়েটাকে হযরত ওমর ছেলের বউ করে নিয়ে আসলেন, মেয়েটা গরিবের মেয়ে, কোয়ালিনীর মেয়ে, কিন্তু আল্লাহ পাক এই মেয়ের পেটে এমন সন্তান দিয়েছিলেন, ইনসা ইসলামের পঞ্চম খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ বলা হয় যাকে, জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বউ নিয়ে আসার সময় আমাকে খেয়াল করবেন যে ওই স্টার জলসা দেখে কিনা। বলছে ঠিক ঠিক। এমন সন্তান তৈরি করা দরকার, যারা আমার চক্ষু শীতলকারী হয়। অথচ এই শব্দটাকে আজ তুলে দেওয়ার জন্য শিক্ষা ব্যবস্থা থেকে মা বাবার সাথে যে আচরণ, এই চ্যাপ্টারগুলো বাদ দিয়ে দিয়ে এমন এমন চ্যাপ্টার লাগিয়েছে। এই যে যে ছেলেটা দুঃখ করে বলেছে আমার পাঁচ ছয় ভাই বোন মিলে বাবাকে টাকা পয়সা নিয়ে রাস্তায় ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। একটা অল্প শিক্ষিত না, অধিকাংশ ছেলেগুলো শিক্ষিত। শিক্ষা ছিল কিন্তু কোরআনে কারিমের শিক্ষা ওদের নেই। এই জন্য মা বাবা যে কি ওরা এখনো টের পায়নি। নবীজি বলেন, পৃথিবীর মানুষেরা তোর বাবার মা যদি বলে তামাম দুনিয়া ছেড়ে যাওয়া লাগছে, কথা না বলে ছেড়ে। কোন জায়গা তাদের অবস্থান টের পাচ্ছেন? আল্লাহর পরে স্থান তাদের। কোরআনে আমি বহু ব্যাখ্যামূলক শব্দ পেয়েছি, সব চাইতে বেশি ব্যাখ্যা পেয়েছি মা আর বাবার নামে। আল্লাহ এত বেশি বেশি ব্যাখ্যা দিয়েছে, আপনি পাগল হয়ে যাবেন চিন্তা করলে। আমি একটা একশো তেইশটা পেয়েছি, তেইশটা। আলেম যারা আছে বুঝবেন, কবির ভাই ভালো করে খেয়াল করেন। আল্লাহ পাক বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ-দুল্লি মিনার রহমা। এদের ভেতরে যে সূক্ষ্ম জিনিস আছে আমি কোনোদিন কল্পনাও করি নাই। তাফসিরের গভীরে এসে দেখি কি শব্দ আল্লাহ লাগিয়েছে, অফে খবসন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ডাউন, ফল করা।
আল্লাহ বলেন, হে দুনিয়ার সন্তানেরা, ডাউন কর, তারপরে ফল করে দে। কি ফল করবে? জানা হাজ তুল্লি মিনার রহমা, জানা হন মানে ডানা, জানা হন মানে জিল্লুন মানে নম্রতা বা ছায়া। তোর ডানার যে ছায়া আছে, এভাবে হাত মেলে ধরলে দেখেন একটা ছায়া পড়ছে। আল্লাহ এই ছায়ার সাথে উদাহরণ দিলেন, অথচ এখানে হাত দেয়নি, দিয়েছে ডানা। আমরা জানি এখানে সবাই যে আমাদের মানুষ যারা, আমাদের ডানা নেই, আছে? এক কথা বলা লাগবে, ডানা হয় পাখির, কার? পাখির ডানা ধার করে হাওলাত করে আল্লাহ আমাদের লাগিয়ে দিলেন কেন? আমাদের হাতের কথা বলতে পারতেন না? হাতের কথা বলেনি এই কারণে, কারণে হাতের ভেতরে রডের মতো শক্ত করা হাড় আছে। কথা বুঝতেছে? এটা সফট না, নরম না, মোলায়েম না, কিন্তু পাখির ডানার ভেতরে পর আছে, পালক আছে। এটা সফট, নরম, কোমল, এত বেশি সফট। পাখি যখন নিজের ডানাটা এভাবে ডাউন করার পরে সল করে দেয়, বাচ্চারা ওর নিচে যে কিচির বিচির একটা স্বাদ, অনির্বচন সুখ অনুভব করে। শব্দটা তাফসির আমি এইটাই পেয়েছি, তারা অনির্বচন সুখ অনুভব করে। তারা অন্তত ভাবে যে আমার মার ডানার নিচে আমরা যখন এসে গেছি, কোনো সিল কোনো কিছু আমাদেরকে আর ক্ষতি করতে পারবে না। আল্লাহ ডানার উদাহরণটা দিয়ে এটা জানাতে চেয়েছেন, বাংলার মানুষেরা, ও পৃথিবীর মান্দা বান্দিরা, মার বাবার সাথে এমন আচরণ করবা, ওরা যেন অন্তত এই কথা বিশ্বাস করে ফেলতে পারে যে আমার হামজা থাকতে আমাদের জীবনে আর কেউ মারতে পারবে না, আমাদের ভাতে মারতে পারবে না, আমাদের অসুখে মারতে পারবে না, বিভিন্ন রকমের মারা থেকে আমার হামজার ডানাটা এখনো আছে, ও আমাকে বাঁচাবে। এই জন্য জল্লি মিনার রহমা দিয়েছে, তোমার দয়ার হাত, রহমতের হাতটা বাড়িয়ে দাও। এই হাত বাড়ালে শক্ত হাত। আরে ভাই, ডানা তো প্লেনেরও আছে, হেলিকপ্টারও আছে, প্লেনের ডানার কথা না বলে পাখির ডানার কথা বলুন কেন? এখান থেকে হাওলাত করেছেন ডানা, আল্লাহ প্লেনের ডানা হাওলাত করে লাগিয়ে দিতে পারতেন, পাখিরটা নিয়েছেন এই জন্যে। প্লেনের ডানা শক্ত হয়, ডাউন হয়, অন হয় না, বললে উঠবে না। আর পাখির ডানা শক্ত না, নরম মোলায়েম সফট কমল, এটা শুধু ডাউন হয় না, ফল করে দিলেও পাখি উঠতে পারে। এর নিচে যারা থাকে একটা আলাদা সুখ পায়। দুনিয়ার মানুষরা যতদিন বেঁচে আছো, মা বাবা যেন তোমার কাছে এরকম একটা সুখ পায়। আমরা যারা এসেছি কোরআনের এই ব্যাখ্যামূলক শব্দ থেকে, আল্লাহ আমাদেরকে এইরকম সন্তান হওয়ার তৌফিক দিন, যাদেরকে দেখলে মার বাবার চক্ষু শীতল হয়ে যায়। ওয়াজআল লানা ওয়াজআল লানা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন তুমি আমাদেরকে মুত্তাকিদের জন্য গাইডলাইন দাতা, ইমাম, নেতা, অভিভাবক বানিয়ে দাও। এই বারোটা গুণ যারা একটা একটা করে দুনিয়াতে অর্জন করবে, আল্লাহ পাক বলেন উলাইকা ইউজজাউনাল গুরফাতা, এদের জন্য আমি একটা গোরফা বানাবো, মানে রুম বানাবো, যে রুমের আয়তন পাঁচ হাজার স্কোয়ার ফিট না, এরকম দুনিয়ার দশ দুনিয়ার সমান। আল্লাহ আমাদেরকে বাস্তবতায় মেনে নেওয়ার গলা চাপ করছে না।